অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
বাবা বাবা,
পৃথিবীর সব যদি শেষ হয়ে যায়, আমাদের ফকিরি শেষ হবে না।
না না
বাবা বাবা,
না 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 রে না রে না না, আমাদের ফকিরি শেষ হবে না। অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। এই দাঁড়া, কানা বাজাচ্ছে কোঠে? দাঁড়া। এই শুন, আমরা তো দেখতে দেখতে চলে আসনু, তো এইখান থেকে ভাগ ভাগাই ছিটে যেতে হবে। হ্যাঁ, এখনকার সময় খারাপ, হ্যাঁ, একসাথে গেলে ভিক্ষে আর পাওয়া যাবে না। তো সাজিব তুই বন্ধু হয়ে যা, আরে ন্যাংরা তুই লপাড়ায় যা। এই কানা খেলে আমি পারিনি জানিস, এই কানা খেলে আমি খাস পাড়ায় যাই। হ্যাঁ,
আমি তো এই পথে নতুন, আমি কিছুই জানি না। সালাম ভাই এখন ছাপতে লাও।
তোকে নিবে না,
কেন ভাই?
কারণ আছে, কানার বোটা দেখতে ভালো যে। এই শালারা, আমি কানা বলি তোরা উল্টো পাল্টা বকছিস না।
এই এই ওরম করছিস কেন? এরা তো ভালোই অ্যাক্টিং করছে, এ দেখলে তো আমার ব্যবসা ভালোই চলবে। কার কথা শুনছিস? এই আমি ওই রকম লোক তোর দেখে মনে হয়? হ্যাঁ
আমি তো দেখতেই তো পাইনি।
শোন, যদি আমার দলে থাকতে হয় তা আমি যেটা বলবো সেটা শুনতে হবে, নাহলে খাতা থেকে নাম কেটে বাদ দিয়ে দেবো।
ঠিক আছে, কোনো গন্ডগোল যদি হয় ফোনটা তুলবেন।
যা, সব আপন আপন জায়গায় চল যা। তুই এই কোলাই লে লাঠি ধর, অমনে না রে, এই দিকা।
No, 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 no.
আল্লাহ, ভাবি দুটো ভিক্ষা দিও গো।
দাঁড়ান আমি আসছি। চাচা লেন।
দাও দাও।
বুড়ো মিনসি তো দাঁত পড়ে গেলে কোনো স্বভাব জানি? কই রে ঝাঁটাটা?
বাপো হারা মাও হারা আশিক একটা বেদারা বেদারা বেদারা, বাপো হারা মাও হারা। ও ভাই, টাকা থাকলে দাও গো।
তোমাদের কোনো টাইম নাই, দেখতে পাচ্ছ না আমি ছাগলকে ঘাস খাওয়াচ্ছি?
ভাই আমি ব্যাংক হয়ে গেছে, 10 টাকা দিয়ে পারি, আমার পা ভেঙে গেছে ভাই, শুধু রড মারা ভাই।
দেখো বাপু, তুমি যতই কাঁদো টাকা আমি দিতে পারবো না, তোমাকে ঘুরতে হবে।
ভাই আমার যদি পা দিয়ে থাকতো তা তোমার কাছে কি হাত পাততো?
তোমাদের মতন ফকিরকে আমি বিশ্বাস করিনি, চোখের সামনে থেকে যাও তো।
তাইলে ভাই পা দেখাবো নাকি?
না না না, থাক থাক, দেখাতে হবে না, তোমরা তো সোনার লোক না, খুঁজছি আমি। লাও ভাই যাও।
ভাই এতক্ষণ বকি বকি 10 টাকা দিতা, কমসে কম 500 টাকা দেওয়া উচিত ছিল।
আরে তোর লোভ কত রে, তোকে 10 টাকা দিনু, এইটাই তোর কপাল।
তাইলে ভাই
No, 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 no.
490 টাকা সেভ করে দিন, এদিন এসে যেন পাই। ভাই এখন ধারে টাকা সামনে না পাই খাল খিচি দেবো।
কি সর্বনাশ, তোর কিছু বলি রে, দাঁড়া থাম, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া।
No, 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 no.
কই রে মা, একটু ভিক্ষি দিস রে এই কানা খোড়া খেয়ে।
আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
ইরি বাপ রে, এটা তো মনে হচ্ছে সোনার মালা। এটা যদি ঝাড়তে পারে 6 মাস বসে খাবো। এই মালার কথা ওই দুই ন্যাংড়াকে বলবো না। এই কানা লাঠিটা ধর, ভিক্ষিটা আমি নিয়ে আসি। বাবু খেলা করছো? তোমার মালাটা দিবা?
তোমাকে দেবো না।
5 টাকা পয়সা দেবো?
তাহলে দেবো।
তো দাও, দাঁড়াও পয়সাটা দিই। নাও, নিয়ে নিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে।
কই রে মা, লেট হয়ে যাচ্ছে, আরো 5 বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি দে।
চেয়ারম্যান কই আসতে না নাকি? আমি তো কিছুই দেখতে আসিনি।
তাহলে দেড় বেটা, তুই আবার কবে দেখতে পাস? তাই তো ভিক্ষি করে খাস। আমাদের এই ব্যবসা মনে হয় বেশি দিন চলবে না।
তুমি আবার কি করে খাও? চাকরি করে খাও নাকি? আমাদেরই তো মেরে খাও।
তুই কানার অভিনয়টা ভালো করিস বলি না, তোর অনেক অত্যাচার আমি সহ্য করি, নাহলে তোর চ্যাটাং চ্যাটাং কথা আমি বের করে দিত।
মা এই 5 টাকা দিল আর মালাটা নিয়ে নিল।
আরে তাই তো, তোর মালাটা কো?
ওই যা নিছে।
কে কোথায় আছো তাড়াতাড়ি আসো গো, আমার ছেলে মালা চুরি করে নিল।
No, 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 no.
কে কোথায় আছো তাড়াতাড়ি আসো গো, আমার ছেলে মালা চুরি করে নিল।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে না?
এদিকে নেই ফকিরটা আমার ছেলে মালা চুরি করে নিয়েছে।
কি বাবা তো বাপ, এরকম কাজ আমি করতে পারিনি। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
এই এক কাজ করো, হাতে বাইরে বের করে আসো।
No, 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 no.
ভাই ওর কথা শুনেন না তো, পকেটটা চেক করেন আগে।
কি রে, তুই বলে মাল আলিস নি? এই তুই বলে মাল আলিস নি? হ্যাঁ, এটা কি?
ভাই চলা তুলো তো, মার মেরে কাঞ্চল ফাটি দে, মার পিঠে মার, মালা চুরি করা। আর পালিয়ে আছে, ধর ধর, আরে কানা পালাইলো, কানা পালাইলো, ধর ধর।
আহ, তা তোকে কেমন দিছে?
আমাকে একখানা আছাড় দিয়েছে।
যা হয়েছে হয়েছে, এ কথা কাউকে বলার দরকার নাই, এরকম কাজ তো জীবনে হবে না রে।
না না, ওসব কথা বলা যাবে না। যা আছাড় দিল জামা টামা ছিঁড়ে ফেলেছে। এক আছাড়ে কাবু করে দিল গো আমাকে। আল্লাহ।
লাগা ফোন, রাখ, একটা যুক্তি আলোচনা আমাকে করতে হবে।
ঠিক আছে। হ্যালো, তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি মিরপুরের শিবতলায় চলে আয়, চেয়ারম্যান ডেকেছে। ঠিক আছে।
তোরা বা ধরছিস কেনে? তোরা কি কাজ করছিস তা ধরছিস?
ভিক্ষে না দি আদা সাচা করে ছেঁচে দিতে চেয়ারম্যান।
চেয়ারম্যান আগে সত্যি করে আমার পা ভেঙে গেছে চেয়ারম্যান।
এই শোন, আমাদের এ ব্যবসা চলবে না, আমার মাথায় একটা প্ল্যান এসছে, বুঝলি?
কি প্ল্যান চেয়ারম্যান?
এই শোন, তাহলে এই কথাই রইলো, আপন আপন বাড়ি চল যা, কাল সকালে চলে যাবি।
ঠিক আছে চেয়ারম্যান।
কই রে, এদিকে আয়।
কি গো, এসে ধপ করে বসে পড়লি যে, আজকে ইনকাম ভালো হয়নি নাকি? এরকম তো কোনোদিন হয় না।
আর বলিস নি রে, আজ কুকুর ঠ্যাঙানিকে ঠ্যাঙে দিয়েছে পুরা। ওরে বাচ্চা রে।
তুমি কোনো কাজ ঠিকঠাক পারো না।
কোনো কাজ ঠিকঠাক পারিনি মানে?
তোমাদের গোতর খাটাতে ভয় লাগে, মেরিসে ঠিক করেছে।
ওসব বাদ দে, দুটো বাসি পান্তা থাকলে দে, খিদে তার জান চলছে না।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো।
ও ভাই, তোমাদের এখানে হঠাৎ বাবা কোথায় থাকে গো?
ওসব বাবা টাবা তো থাকে না আমাদের এখানে।
আরে ভাই, আমাকে বললো ওই তারা ভাটার এখানে বাগানে নাকি থাকে, ওই বাবা সব কিছু করতে পারে।
আরে এই লোকটা তো ফালতু বকি যাচ্ছে, আমাদের গ্রাম আর আমরা জানবো না।
তুমি আমাকে খালি জায়গাটা দেখিয়ে দাও, বিশ্বাস যদি না হয় আমার সাথে চলো, আসো আসো।
এ চ তো দেখে আসি।
পানিটা ছিটিয়ে দে।
আর কতদূর ভাই?
এই তো চলে এসে এখানে।
আরে তাই তো, তুমি ঠিক কথা বলিস।
বাবা, আমার সংসার খুব অশান্তি চলছে, যত টাকা লাগুক আপনাকে ঠিক করে দিতে হবে।
তুই চিন্তা করিস নি বালক, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে, শুধু তুই আমার দক্ষিণাটা দিয়ে দিবি।
বাবা, আপনি ওইটাই ভাবেন না, আপনার দক্ষিণা কত দিতে হবে তাই বলেন।
নিজের মুখে আমি দক্ষিণার কথা বলি না, পাশে শিষ্য আছে, তাকে জিজ্ঞাসা করে নে।
ও ভাই, তোমার টাকা খুবই পানিতে যাবে, ও কি বিশ্বাস করছে? চিটারি ব্যবসা।
এই, তুই আমার গুরুদেবের উপর সন্দেহ করিস? তোর এত বড় কালেজা, দেখবি তুই কি করতে রে।
তোর গুরু কিচ্ছু করতে হবে না, তোমরা থাকলে দেখাতে বুঝ।
গুরু, আপনার কেরামতিটা দেখে দেন তো।
দে একটু পানি দে।
ও ভাই, এটা কি হলো? লটপট করছে কেন?
ওই দেখো সাধু কি করে দিল।
আরে এই ফকিরটা তো যাই হোক, সাধু বাবার ছেলেটাকে এরকম করে দিল।
হ্যাঁ গো, তোমার বিশ্বাস হয়েছে না?
ওইসব ফালতু কথা আমি বিশ্বাস করিনি, আমাকে অজ্ঞান করে দেখাক।
চেয়ারম্যান, লাইন কিন্তু অন্যদিকে ঘুরছে, কি করব?
দাঁড়া, একটু ধমকি টমকি দেখি, নাহলে পালানির ব্যবস্থা করতে হবে।
তাই করতে হবে।
এই, তোর এত বড় ক্ষমতা, তুই আমাকে অবিশ্বাস করিস? জানিস তোর কি করতে পারি?
তোর কত বড় ক্ষমতা আমার জানা আছে, তুই চিটারি করার জায়গা পাসনি।
রিয়াজ, বাজার গরম, রেডি থাক।
তোমরা দাঁড়িয়ে দেখছো কি? মারো শালাকে।
মানুষ হয় মানুষের সাথে চিটারি করি কখনো ভালো থাকা যায় না।
তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, এরম চিটারি কারোর সাথে করবেন না।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।